নমস্কার বন্ধুরা, আমি রামকৃষ্ণ, আমার ইউটিউব চ্যানেল Describer rk তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নিয়োগ সংক্রান্ত তথ্য নিয়ে। BSF, CISF, SSB, Assam rifle এই চারটে ফোর্সে মোট 1524টি ভ্যাকান্সি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই পোস্টগুলিতে, এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে যে পদগুলি আছে, পদগুলি হচ্ছে দুটো পদ আছে। প্রথম পদটি হচ্ছে এএসআই স্টেনো এবং দ্বিতীয় পোস্টটি হচ্ছে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল। দুটোর ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতা দরকার এইচএস পাস। এএসআই স্টেনের জন্য তোমাদেরকে এইচএস পাসের সঙ্গে স্টেনোগ্রাফি কোর্স করে থাকতে হবে এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে এইচএস পাসের সঙ্গে তোমাদের কম্পিউটার টাইপে দক্ষতা থাকতে হবে। অর্থাৎ ইংরেজি টাইপ যদি হয় তাহলে ন্যূনতম মিনিটে 35টি শব্দ তোলার দক্ষতা রাখতে হবে। দুটি ক্ষেত্রেই যোগ্যতা হচ্ছে এইচএস পাস এবং বয়স হবে দুটির ক্ষেত্রেই 18 থেকে 25 এবং বয়সটা হিসেব করা হবে 1 আগস্ট 2024 হিসেবে। এবং এই যে পোস্টগুলি আছে তাতে যে হাইট সংক্রান্ত ব্যাপার আছে বা মেজারমেন্ট, সেটা তোমাদেরকে একবার বলে দিই। কারণ হাইট ছেলেদের ক্ষেত্রে ন্যূনতম হাইট দরকার হচ্ছে 165 সেন্টিমিটার এবং এসটিদের ক্ষেত্রে হাইটে ছাড় থাকবে 162.5 সেন্টিমিটার। ছেলেদের ক্ষেত্রে চেস্ট নর্মাল 77 সেন্টিমিটার এবং ফুলিয়ে 82 সেন্টিমিটার। মেয়েদের ক্ষেত্রে হাইট ন্যূনতম দরকার হচ্ছে 155 সেন্টিমিটার এবং এসটিদের ক্ষেত্রে হাইটে ছাড় আছে, হাইট দরকার হচ্ছে 150 সেন্টিমিটার। মেয়েদের চেস্টের কোনো মেজারমেন্টের ব্যাপার নেই। আর পুরো প্রক্রিয়াটা হবে তিনটে ফেজে, অর্থাৎ প্রথমে হবে ফেজ ওয়ান। ফেজ ওয়ানে হবে পিএসটি এবং পিইটি সংক্রান্ত। পিএসটি পিইটিতে কী হবে, তোমাদের হাইট, ওয়েট, চেস্ট সব মেজারমেন্ট করা হবে। তারপর তোমাদেরকে রানের টেস্ট হবে। রানের ক্ষেত্রে ছেলেদের 1.6 কিলোমিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ ছেলেদের 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। আর মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রানের টেস্ট হবে, দৌড়াতে হবে 4 মিনিট 45 সেকেন্ড। তো প্রথমে যে পিএসটি এবং পিইটিতে যারা সফল হবে তাদেরকে ফেজ সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় ফেজে রিটিন টেস্টের জন্য ডাকা হবে। রিটিন টেস্টে 100 নম্বরের কম্পিউটার সিবিটি অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে। তাতে সফল হলে, যারা সফল হবে তাদের ফেজ থ্রি অর্থাৎ স্কিল টেস্ট হবে। স্কিল টেস্টে কী হবে? স্কিল টেস্টে যারা এএসআই স্টেনের জন্য অ্যাপ্লাই করেছো তাদেরকে 10 মিনিট সময় দেওয়া হবে, স্টেনোগ্রাফি বা স্টেনোগ্রাফির ডিকটেশন দিতে হবে 10 মিনিট সময়। এবং যারা হেড কনস্টেবল মিনিস্টারের জন্য করছো তাদের 10 মিনিট সময় দেওয়া হবে, টাইপ টেস্ট নেওয়া হবে। টাইপ টেস্টের ক্ষেত্রে ইংরেজি টাইপ যদি করো তাহলে ন্যূনতম 35টি শব্দ ওয়ার্ড পার মিনিট তোমাদেরকে তুলতে হবে স্পিড। আর যদি হিন্দিতে করো, হিন্দিতে ক্ষেত্রে 30টি শব্দ ন্যূনতম তুলতে হবে।
পুরো অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা 9 জুন থেকে শুরু হয়েছে, চলবে 8ই জুলাই পর্যন্ত। এটা এই নিয়োগে অনলাইনে দরখাস্ত করতে ফি লাগছে ছেলেদের ক্ষেত্রে এবং সাধারণ ছেলেদের ক্ষেত্রে ফি লাগছে সাধারণ শ্রেণীদের এবং ওবিসি এদের 100 টাকা করে ফি লাগছে এবং এসসি এসটি মহিলাদের ক্ষেত্রে কোনো ফি লাগছে না। তাই তোমরা যারা এইচএস পাস করেছো এবং বয়সে 18 থেকে 25-এর মধ্যে আছো, অর্থাৎ 1 আগস্ট 2024-এ যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে আছে তারা অ্যাপ্লাই করতে পারো। যারা ওবিসি আছে তারা 3 বছর বয়সে ছাড় পাবে, যারা এসসি এসটি আছে তারা বয়সে 5 বছর ছাড় পাবে। তাই যারা অ্যাপ্লাই করবো ভাবছো তারা ভাবনা চিন্তা না করে অ্যাপ্লাই করে দাও এবং খুব ভালো সুযোগ আছে। এবং এক্ষেত্রে তোমাদেরকে যেমন লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, সেই সঙ্গে মাঠের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তারও প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ একদিকে যেমন তোমাদেরকে <clears throat> মাঠের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, একদিকে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে এবং দুটোর প্রস্তুতি খুব ভালোভাবে নিলে তোমরা অবশ্যই সফল হবে এবং তোমরা অবশ্যই সফল হবে। কাজেই তোমরা দরখাস্ত আর দেরি না করে দরখাস্ত করে দাও। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, কিছু জানার থাকলে কমেন্ট করবে। আর আজকে এতদূর, খুব শীঘ্র দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। নমস্কার।